আজকে বানাবো পোয়া পিঠে, একদম ফুলকো ফুলকো পোয়া পিঠে। কিভাবে বানাবো রেসিপিটা নিয়ে এসেছি তোমাদের সামনে। তাহলে চলো রেসিপিটা শুরু করা যাক। নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি আবারও নিয়ে চলে এলাম একটা রেসিপি। এখানে চালের গুঁড়ি দিয়ে দিয়েছি 1 কাপ, ময়দা 1 কাপ আর সুজি দিয়েছি আধা কাপ। সেম কাপেই এইভাবে মেপে নিলে খুব সুন্দর পিঠা হবে। তারপর দিয়ে দিলাম আধা কাপ চিনি। চিনিটা অবশ্যই তোমাদের আন্দাজ অনুযায়ী, যে যতটুকু মানে খায়, কম খায় কেউ বেশি খায়। একটু দিয়ে দিলাম গুড়, মানে খেজুর গুড় দিয়ে দিলাম। তারপর দিয়ে দেব দুধ পরিমাণ মতো যতটুকু লাগবে মানে ব্যাটারটা বানানোর জন্য। যাই হোক, এখন গুড়টাকে ভালোভাবে আমি হাত দিয়ে চটকে চটকে মেখে ভালো করে নিচ্ছি। হাত দিয়ে মাখলে জিনিসটা ভালো হয়, সেই জন্যে কিন্তু আমি হাত দিয়ে মেখে নিচ্ছি। আর এখানে দেখো একটু দরদরা হয়েছে। তারপরে আবারও দুধ দিয়েছি আর দিয়ে দিলাম একটুখানি নারকেল কোড়া। এটা অপশনাল, তোমরা চাইলে দিতে পারো, না চাইলে না দিলেও হবে। নারকেল কোড়াটা দিলে বেশি আমার ভালো লাগে পোয়া পিঠাতে, তাই আমি দিয়েছি। আর এখানে দিয়ে দিলাম মিষ্টি সস 1 চামচ। এখন ভালো করে মিক্সড করে নেব। মিক্সড করা আমার হয়ে গেছে। আর বেটারটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কতটা ঘনত্ব হয়েছে, তাহলে তোমরা বুঝতে পারবে। দেখো এইভাবে ঘনত্বটা করেছি পোয়া পিঠের, তাহলে পোয়া পিঠেগুলো সুন্দর উঠবে আর কি। তো দেখো এইভাবে ঘন করতে হবে। তাহলে চলো আমার বেটার এখন রেডি। কড়ার মধ্যে তেল বসিয়ে দিয়েছি। তেলটা গরম হওয়ার পর আঁচটাকে মিডিয়াম করে দিয়ে তারপর কিন্তু আমি পোয়া পিঠেগুলোকে দিব। প্রথমে একটুখানি দিয়ে দেখছিলাম হচ্ছিল কি না, তারপর দেখলাম না ফুলে ফুলে উঠছে, তার মানে হয়ে গেছে। তো এক এক করে আমি সমস্তটাকেই ভালো করে ভেজে নেব উল্টে পাল্টে। আর এই পোয়া পিঠেটা নারকেল করে দিয়েছি না, আরও এতটা টেস্টি হয়েছিল। আর এমনিতেও ভালো লাগে নারকেল কোড়া দিলে, আমার কাছে বেশ ভালো লাগে সেই জন্যে আর কি। তারপরে আবার একটুখানি নাড়িয়ে চাড়িয়ে আবারও দিয়ে দেবো তেলের মধ্যে। আর একে একে কিন্তু সুন্দর কিন্তু ফুলে উঠছে সমস্ত পোয়া পিঠাগুলো। তো এইভাবে আমি বানাই পোয়া পিঠে। তোমরা কে কীভাবে বানাও অবশ্যই কমেন্ট করে জানিও। আর যাদের এই রেসিপিটা উপকারে লাগবে তারা প্লিজ একবার কমেন্ট করে জানিও কেমন হয়েছে। তো খেতে তো বেশ ভালোই হয়েছিল। পোয়া পিঠের রেসিপিটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও। আর ছেড়ে যাওয়ার আগে ভিডিওটা একটা like করে দিও সবাই। আর যারা আমার চ্যানেলে নতুন আছো প্লিজ চ্যানেলটাকে subscribe করে আমার পাশে থাকার অনুরোধ করছি। দেখো পরেরগুলো আরও কত ফুলকো ফুলকো হচ্ছিল। প্রথমের এক দুটোতে একটু ইয়ে হয়, তারপরে কিন্তু সুন্দর ফুলে ফুলে ওঠে। দেখতেই পাচ্ছ। আর সমস্ত পোয়া পিঠে আমার রেডি। আর facebook পেজ থেকে যারা ভিডিওটা দেখছো প্লিজ facebook পেজটা follow করা না থাকলে follow করে আমার পাশে থাকার অনুরোধ করছি। তাহলে চলো আজকের এই রেসিপিটা এখানেই একদমই সিম্পলভাবে তোমাদের সামনে পোয়া পিঠের একটা রেসিপি নিয়ে এলাম। কারণ আমার হাতে ওইভাবে পোয়া পিঠে ফোলে না, তাই তোমাদের যার যার হাতে পোয়া পিঠে ফোলে না এইভাবে বানিয়ে দেখো, পোয়া পিঠে ফুলতে বাধ্য হবে। তো চলো রেসিপিটা তাহলে এখানেই শেষ করছি। আর সুন্দর মুচমুচে হয়েছিল, খেতেও বেশ ভালো হয়েছিল, কারণ মাপটা ওইটাই দিবে যদি বানাও এই রেসিপিটা দেখে, মাপটা ওইটা দিলে একদম সুন্দর হবে। টাটা।